হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। সো আজকে আমরা এই ভিডিওতে একটি সমস্যার সমাধান দেখাবো ইনশাল্লাহ। সো এখানে আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি গ্রুপে পোস্ট করা হয়েছে, হেল্প পোস্ট, আমার এফবি বাকি বাটনগুলো আসে না কেন। অর্থাৎ এখানে দেখেন যে হোম আছে, notification আছে, এখানে প্রোফাইলে যাওয়ার অপশন রয়েছে, বাট ভিডিও সেকশন নাই, মার্কেট প্লেসের অপশনগুলো নাই। মোস্ট ইম্পর্টেন্ট এখানে ভিডিওর অপশনটা নাই, যেখানে ক্লিক করে ভিডিওগুলো দেখা যায় সবগুলো। সো এরকম অনেকের হয়েছে এবং অনেকে এই যে এসটি ইউনিক টেক এই গ্রুপে পোস্ট দিয়েছে, অনেকে অনেকগুলো গ্রুপে পোস্ট দিয়েছে এবং আমারও এই প্রবলেমটা হয়েছিল। সো কীভাবে আমি এটা সমাধান করলাম এবং কিভাবে এটা আপনারা একটা ক্লিকের মাধ্যমে সমাধান করতে পারেন সেটা দেখাবো। সো ভিডিওটি কন্টিনিউ করুন। সো এই জন্য আমরা আমাদের ফেসবুকে চলে যাব। সো আমি যেহেতু আমার সমস্যা সমাধান করে ফেলছি সেহেতু এখানে এই সমস্যাটা নেই। এখন বর্তমানে আমার এখানে ইউটিউবের বাটনটা রয়েছে এবং এই অপশনগুলো রয়েছে, বাট যখন ওই প্রবলেমটা থাকবে আপনারা সর্বপ্রথম আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে চলে আসবেন। এরপরে আসার পর আপনারা এইখানে ক্লিক করবেন, এই যে এখান থেকে প্রোফাইলে আপনারা চলে যাবেন। সো আমরা এখান থেকে প্রোফাইলে চলে যাই। সো এখানে ক্লিক করার পর আপনারা একটু নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর সেটিংস অ্যান্ড প্রাইভেসি এই অপশানে আপনারা ক্লিক করবেন। সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর আবার আপনারা সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর আপনারা একটু নিচে চলে আসবেন। নিচে আসার পর এই যে নেভিগেশন বার, এই নেভিগেশন বারে আপনারা একটা ক্লিক করে দিবেন। নেভিগেশন বারে ক্লিক করার পর ম্যানেজ notification ডটস এইখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখবেন যে এই অপশনটা অন আছে কিনা, অর্থাৎ এই অপশনটা অন থাকলে আপনারা জাস্ট অফ করে দিবেন। আমি আবার বলছি আপনাদেরকে, এইখানে জাস্ট আপনারা এই যে ম্যানেজ notification ডটস এইখানে জাস্ট ক্লিক করে এই অপশনটা যদি অন থাকে আপনারা অফ করে দিবেন। সো এই অপশনটা যদি উপরেও যদি কোনোখানে থেকে থাকে তাহলে এটা অফ অফ করে দিবেন।